বিস্তীর্ণ মাঠের মধ্যে প্রায় কয়েক হাজার শ্রমিকের নিঃস্বার্থ প্রচেষ্টায় প্রস্তুত হচ্ছে কয়েক লক্ষ মুসল্লির রাতের খাবার। খাবারের মেনু হিসেবে শুধুমাত্র গরু, মহিষ ও খাসির গোস্ত প্রস্তুতকরণে জড়িত আছেন হাজারের উপরে শ্রমিক।
এক হাজার এক হাজারের মতো চলতেছে কর্মচারী। এই যে দেখেন না, পাকশা করতেছে সবাই ময়দানে মাঠে।
আর যত মানুষ আছে ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে ইনশাল্লাহ এটা।
শ্রমিকদের বিনা পারিশ্রমিকে বিশাল এই কর্মযজ্ঞ চলছে লক্ষ্মীপুরের হায়দারগঞ্জ ইসালে সওয়াব মাহফিলে আগত ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও আওলাদ রাসুল হুজুরের প্রতি তাদের ভালোবাসা থেকেই সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে কাজ করে যাচ্ছেন তারা।
উদ্দেশ্যটা হচ্ছে মূলত আল্লাহ সন্তুষ্টি অর্জন আর মানবতার সেবা করা।
আমি সকাল আটটা থেকে কাজ করতে আছি এখন পর্যন্ত।
আমরা সকালে গরু কাটছি, গরু কাটছি, অনেক খাবার আছে, রাত্রে খাবার বিলাবো।
কাজের উদ্দেশ্য হচ্ছে আমরা ভালোবাসি তাকে, তাই ভালোবাসি এসেছি।
গোশত প্রস্তুত করে তা পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে রান্নার কাজে ব্যবহার করা হচ্ছে। প্রায় অর্ধশত হাঁড়িতে সুস্বাদু তেহারি রান্না করছে অসংখ্য বাবুর্চি। রান্না শেষে এ খাবার রাখা হচ্ছে নির্দিষ্ট স্থানে, পরবর্তীতে তা বিলি করা হচ্ছে মাহফিলে আগত সাধারণ মুসল্লিদের জন্য।
অনুমানিক তিন লক্ষ মানুষ খেতে পারবো। যা রান্না বান্না হতেছে আর যা তৈয়ার আছে তিন লক্ষ মানুষ খেতে পারবো। তো এই সুবিধা মতন খায় আর যেন কোনো ইয়ে করে হাই উল্লাস না করে, সিরিয়াল ভাবে খেলে তিন লক্ষ মানুষের খাওয়া আছে।
প্রতি বছরই হায়দারগঞ্জ সাইয়্যেদ মঞ্জিলে এই খাবারের ব্যবস্থা করেন মাহফিল কর্তৃপক্ষ। আর এই খাবারে সকল খরচই আসে ভক্তদের হাদিয়া তোফা থেকে।
মানুষের স্বতঃস্ফূর্তভাবে চাউল ডাউল, গরু, ছাগল, তিনটা মহিষ, তিনটা না তেতাল্লিশটা, ছটা মহিষ।
আর হুজুর ভাই মাহফিলে যত লোক আসবে এটা টার্গেট এতটাই ওনাদের সুন্দর যে সম্পদ মানুষ এটা ক্লিয়ার ভাবে হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাহবুবুর রহমান জিসান, লক্ষ্মীপুর।